আসসালামু আলাইকুম guys, after a long time we are back on YouTube. Guys, আজকে আমরা চলে যাচ্ছি রাজনগর আইডিয়াল স্কুলের মধ্যে, যেখানে কিন্ডার গার্ডেন স্কুলের স্টুডেন্টরা সবাই প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সবাই বৃত্তি পরীক্ষা দিত। তো let's go guys. R guys, আমরা স্কাউটের হয়ে যাচ্ছি মোট পাঁচজন
সহযোগী প্রতিনিধি হিসাবে, যেখানে আমরা তাদেরকে প্রতিনিধিত্ব করব। তো গাইজ, কথা না বাড়িয়ে প্রাকৃতিক ভিউ দেখতে দেখতে আমরা চলে যাই রাজনগর আইডিয়াল স্কুলের মধ্যে। আর গাইজ, যা কিছু হয়ে যাক আমাদের ব্লগ করা বন্ধ হবে না, আমরা বাইক চালানোর মধ্যে আমরা ভিডিও করতেছি। ঠান্ডা পড়ে গেছে গাইজ, অনেক ঠান্ডা লাগছিল যাওয়ার সময়। আর গাইজ, আপনাদেরকে একটা কথা বলে নেই, আমাদের এক হাজার সাবস্ক্রাইবার হতে আর মাত্র কিছু সাবস্ক্রাইবার বাকি। তো গাইজ, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দেন। ফাইনালি গাইজ, আমরা চলে এসেছি রাজনগর আইডিয়াল স্কুলের মধ্যে। আমরা কিছুক্ষণ শুট করে নিয়ে আমরা চলে যাব অফিসের মধ্যে। তো enjoy the view, okay guys. R guys, এখানের কিছু ফায়ার সার্ভিসের অফিসার এবং পুলিশ অফিসাররা কক্ষ পরিদর্শন করতে এসেছিলেন। আর গাইজ, আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।